হ্যালো বন্ধুরা, তো চলো আজকে আবার তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করতে এলাম। চাউমিন রান্নার রেসিপি, একদম ঘরোয়া, মানে দোকানের মতন নয়, ঘরোয়া, স্বাস্থ্যকর, পুষ্টিকর, কোনো খেলে কোনো ক্ষতি নেই। তো দেখো আমি এখানে চাউমিন সেদ্ধ করে নিয়েছি, আর এখানে দিয়েছি মাঝারি সাইজে দুটো আলু, কাঁচা লঙ্কা 4-5টা, টমেটো কুচো আর পেঁয়াজ কুচো। তো আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। কড়াই গরম হয়ে যাওয়ার পর আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। আর একটা কথা বলবো বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখো, কেউ স্কিপ করো না। যারা ইউটিউব থেকে দেখছো তারাও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার ফেসবুক পেজটাকে ফলো করে পাশে থেকো। তো দেখো আমি কড়াই তেল দিয়ে আলুটা দিয়ে দিয়েছি।
একটু সস এনে দেবে না? একটু শসা, শসা, একটু সস।
আলুটা একটু নাড়াচাড়া করার পরে তারপর আমি দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ। দেখো একটু নাড়াচাড়া করার পরে আমি পেঁয়াজ দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া, পেঁয়াজটা আলুটা একটু লাল লাল করে ভাজা ভাজা হয়ে যাবে। তারপরে আমি এর মধ্যে দেবো টমেটো কুচো আর কাঁচা লঙ্কা কুচো। তোমরা বাড়িতে এরকম করে বাচ্চাদেরকেও দিতে পারো, নিজেরাও খেতে পারো, কোনো ক্ষতি নেই এতে। বাইরের প্রত্যেকটা জিনিসই ক্ষতিকর, তবুও আমরা খাই। এখানে ফ্রেশ মানে বানানো হচ্ছে, দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে। তো আমি কাঁচা লঙ্কা আর টমেটো কুচোটা এবার দিয়ে দিলাম। আবার কিছুক্ষণ নাড়াচাড়ার পরে আমি চাউমিন সেদ্ধ করে রাখা চাউমিনটা দিয়ে দেবো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো। এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সাথে চলে আসবো। তো একটু নাড়াচাড়া দেওয়ার পরে আমি এবার সিদ্ধ করা চাউমিনটা দিয়ে দিলাম। তো বন্ধুরা আমি তো নিজে একা হাতে ক্যামেরাটা করছিলাম, তাই নাড়াটা তোমাদের ভালো করে দেখাতে পারছি না, যেহেতু নাড়তে গেলেই কড়াইটা সরে যাচ্ছে, এক হাতে ফোন, আমি তো সাঁড়াশি দিয়ে কড়াই ধরা অভ্যাস, তাই এক হাতে ফোন কড়াইটা ধরতে পারছি না, তাই নাড়াটা আমি ভালো করে দেখাতে পারছি না তোমাদের। তোমরাই বুঝে নাও যে মানে নাড়াচাড়া দিয়ে চাউমিনটা কেমন করে করেছি। তা নুন হলুদটা আমি দিতে আলু ভাজার সময় ভুলে গিয়েছিলাম, অসুবিধা নেই, তোমরা পরে দিলেও অসুবিধা নেই। তো দেখো আমি নুন হলুদটা দিয়ে দিয়েছি। এটা হলুদ দিয়ে চাউমিন, দোকানে সাধারণত হলুদ দেয় না, সোয়া সস দিয়ে কালারটা আনে, তা আমি সোয়া সস ওইসব দিইনি, আমি হলুদই দিলাম। ঘরে করলে আমি এরকম করেই করি। তো হলুদ আর নুন দিয়ে আমি আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে বেশ ভাজা ভাজা করে নেবো চাউমিনটা। গ্যাসটা একটু কমিয়ে বাড়িয়ে ভাজা ভাজা করে নেবো। দেখো আমি ভালো করে নাড়াটা দেখাতে পারছি না, বুঝতেই পারছো এক হাতে বা হাতে আমার ফোন, কড়াইটা বারবার সরে যাচ্ছে। তো দেখো আমার চাউমিন ভাজা হয়ে গেছে। তো কেমন লাগছে।